বাকি মুরব্বীদের কিনে একটা সার্কেল তৈরি করলেন সেখানে আবার এই ছাত্র উপদেষ্টারা বসলেন আবার রাজনৈতিক দল তৈরি হয়ে গেল রাতারাতি আবার ক্ষমতার দিকে ধাবিত হওয়ার জন্য সংসদের ঠিক রোডটার মুখে বাবিকে আইডিয়াটা সুন্দর ওই দেখা যায় সংসদ ভবনে এরকম একটা কবিতা বানানোর পরিকল্পনা ছিল হয়তোবা এই সকল কিছু দেখে বিএনপির মনে মনে কি হচ্ছে যে ডক্টর ইমন সরকার কি করছেন প্রশ্ন এখানে আর আজকে যে ঘোষণা দিয়েছেন মির্জা আব্বাস যতটুকু মানসম্মান আওয়ামী লীগের আমলে ডক্টর ইউনুস না হারাইছেন আগামী দিনে হয়তো তিনি এটাও হারাইলে হারাই ফেলতে পারেন কারণ বিএনপি কিন্তু অরিজিনালি ফানক সাপ টাইপেরই আওয়ামী লীগ টাইপেরই মানে কর্মীরা যারা আছে সব বুলেট এক একটা বাট রাইট নাও তারেক রহমান দলটাকে খুবই শৃঙ্খলার সাথে চালানোর চেষ্টা করছেন তারপরও মাঝে মাঝে ঘটনা ঘটছে তবে দলের ঊর্ধ্বতন পক্ষ থেকে যদি এরকম গরম বক্তব্য আসে কর্মীরা কি করবে অনেকদিন কিন্তু শরীরটা লাড়া চারা দেওয়ার একটা কিন্তু জায়গা পাইতেছে না আসবে মাঠে প্রতিপক্ষ আছে বিএনপিও আসলে বাধ্য হচ্ছে কেন এন সরকারের যে সংস্কার সংস্কার শব্দটা আমার কাছে ভালোই লাগে কেমন যেন সংস্কার অলওয়েজ নতুন হ্যাঁ কিন্তু অনেকের কাছে অ্যালার্জি শব্দটা নাকি আওয়ামী লীগের সময় নাকি এরকম উন্নয়ন উন্নয়ন শব্দটা শুনলে অনেকের অ্যালার্জি হইত হইতে পারে এরকম মনে হয় হচ্ছে নাকি হচ্ছে না কমেন্ট করেন তো দেখি হচ্ছে মনে নাকি আচ্ছা যাই মূল আলোচনায় যাই বিএনপির স্থায়ী কমিটির যিনি আছেন মির্জা আব্বাস বরাবরই একজন কি বলা যায় অ্যাকশন নেতা টাইপের তিনি বলছেন যে বিশেষ কিছু দলকে সুবিধা দেওয়ার জন্য সংস্কার কাজ চালাচ্ছে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন এই সরকার এখন এটাকে যৌক্তিক নাকি অযৌক্তিক প্রথমে আমরা জাতীয় নাগরিক পার্টিকে দাবি করতেই পারি যে দলটাকে সুবিধা করতে এটা হচ্ছে বিটি জামাত কিছু পাচ্ছে এটা অনেকে মনে করছেন আমি তারা এত কিছু জানিনা আচ্ছা যাই হোক এরপর তিনি বলছেন ওদের হাতের মানে এই ইউনুস সরকারের হাতের ওদের কলমের এই যে কলম দিয়ে সাইন করে অনেক দামি কলম এই কলমের কোন সংস্কার আমরা সহজে মেনে নেব না কি করবেন সংস্কার যদি করেন আমরা কারেকশন করব গ্যালোনী মানসম্মান কি করেন সংস্কার যদি করেন আমরা কারেকশন করব তারপরে কি এক লাখ লাখ করবেন আপনারা বড় দল এবুইলা না শুনো আমরা বড় দল ঠিক আছে কিন্তু আমরা বিলিভ ইন ডেমোক্রেসি তো কি করবেন বুদ্ধিটা বুদ্ধিটাছে বিএনপি সেই কারেকশন অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে মিলিমিশে ঠিক করে তা আবার জাতির কাছে তুলে ধরবে যে দেখো উনি এরকম কারেকশন করছে আম্বলেদের কাটটা এরকম করছে ঠিক আছে নেই। আমার কথা কি হয় অনেকেরই আছে যে ডক্টর আলিভিয়াস যিনি সংবিধান সংস্কার কমিটি প্রধান যার বাংলাদেশের নাগরিকত্বই নাই আমেরিকার নাগরিকত্ব আছেন সমস্ত ডুয়েল আছেন দীর্ঘদিন বাংলাদেশে থাকেন না তো তিনি যখন এই সংস্কার কমিটি প্রধান হয়েছেন এটা অনেকে আপত্তি তুলেছেন সরকার তার শক্ত ভূমিকা বজায় রেখেছিল দেখুন এই যে টোটাল টোটাল এই বক্তব্য তিনি বলছেন যে আমরা চাই নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার ততটুকু করেন আর সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া রীজ বিচার বলছেন মানে স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী প্যাকেজটা কি আরে মানে টুকু বলে আর কি যে স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী কি সংস্কার তো চলমান প্রক্রিয়া আপনারা যতটুকু করার দরকার নির্বাচনের জন্য দিয়া দেন এখন যে নির্বাচন পিছাচ্ছে বিএনপি তুমি করছে যে এই সরকার নির্বাচন পেছানোর জন্য চেষ্টা করতেছে কেন

দেখেন শব্দ কোথায় থেকে কোথায় যাচ্ছে তো এরকম যদি পরিস্থিতি হইতে থাকে দুই চার দিন পর পরেও কথাবার্তা হবে আর আমার মনে হয় এতদিন যাব বাংলাদেশ আওয়ামী লীগের হলে পড়তো রাতারাতি তারা হিরো আলম হয়ে যেত হিরো আলম বোঝান নাই আর বাংলাদেশে একসময় আওয়ামী লীগের নেতারা হিরো আলম ভোট দাঁড়াইছে দেখছেন না আলম এখন দশটা ভোট পাবে তারা সাহসিত করে না থাকলে তার থলাই দিবে হইলো কি কারণ ছাগল দাঁড়াইলেও ছাগলের একটা জনপ্রিয়তা হয়ে যেত বাট রাইট নাও আওয়ামী লীগ মাঠে নাই এখানে হিসাবটা আলাদা